Nineteen September two zero two four রাত্রেবেলায় সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে একটা স্পেসিফিক ইনপুট আসে যে বকখালির একটি হোটেলে কিছু লেডি অ্যাসেম্বল হয়েছেন এবং সেখানে একটা প্রস্টিটিউশন র্যাকেট চলছে। তো এই সোর্স ইনফরমেশনের ওপর বেস করে আমাদের সিআই নামখানার লিডারশিপে, being accompanied by O C Fraserganj Coastal P S এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএস এর other officers, force, lady constables, এরা সবাই প্রপার এসওপি মেনটেন করে সেই হোটেলটিকে কর্ডন করে কর্ডন করে সেই হোটেল থেকে আমরা পাঁচজনকে সেখান থেকে অ্যারেস্ট করি। এই পাঁচজনের মধ্যে দুজন আছে যারা এজেন্ট বা ব্রোকার হিসেবে কাজ করে, একজন আছে যিনি সেই হোটেলটির ম্যানেজার, বাকি দুজন হচ্ছেন ক্লায়েন্ট। এটা সুন্দরবন পুলিশ জেলার একটা বড় সাফল্য, কারণ আমরা আমাদের মাননীয় police super doctor Koteshwar Rao I P S স্যারের নেতৃত্বে একটা জিরো টলারেন্স অফ ক্রাইম এই লেভেলটাতে বিলং করছি। তাই যেখানেই যখন কোনো অপরাধ সংগঠিত হচ্ছে, আমরা সেখানে তৎপর হয়ে আমাদের নেসেসারি অ্যাকশন নিচ্ছি। আজকে সেই পাঁচজনকে আমরা লার্নেড কোর্টের কাছে প্রডিউস করেছি উইথ পিসি প্রেয়ার এবং আমাদের Immoral Trafficking Act nineteen fifty সিক্সের section three, four, five and seven অ্যাক্টে এদের এগেনস্টে স্পেসিফিক কেস স্টার্ট করে ইনভেস্টিগেশন শুরু করা হয়েছে।
হোটেলের নাম কি জানা গেছে?
হোটেলের নামটা আমি এই মুহূর্তে বলছি না, আমাদের তদন্তের স্বার্থে।
Thank you.